ইব্রাহিম আলাই ইসলামের আরেক সন্তান ইসমাইলের চ্যানেলে কোন নবী এটা নবী শূন্য একটা চ্যানেল এবং সব নবীরা তাদের অন্যদের কাছে বলতো যে সর্বশেষ একটা নবী আসবে যিনি হবেন সবার সেরা শ্রেষ্ঠ নবী তো যেহেতু হাজার হাজার নবী ইসাক ইয়াকুব ইউসুফ এই চ্যানেলে আসতেছে তাদের একটা ধারণা ছিল ওই যে সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী উনিও এই চ্যানেলেই আসবেন সবার একটা আর এই চ্যানেলটাকে তারা বলতো নবী শূন্য চ্যানেল ইসমাইল আলী ইসলামের চ্যানেলে হাজার বছর ধরে কোন নবী আসে না সব নবী আসে এই চ্যানেল কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নস্বাদ করে দিয়ে সর্বশেষ নবী আল্লাহ তালা এই চ্যানেলে না পাঠিয়ে মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামকে তিনি ইসমাইল আলী ইসলামের চ্যানেলে পাঠালেন ফলে লিডারশিপের চেঞ্জ হল এইভাবে আমরা সেটা সেন্ট্রাল থিমকে আইডেন্টিফাই করেছে চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরা ইলা বানি ইসমাঈল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ছিলেন বানি ইসমাঈল এইভাবে আমরা সেন্ট্রাল থিম বের করেছি কজ এন্ড ইফেক্ট নামে একটা এগুলো আপনারা সোশ্যাল সায়েন্সের বিভিন্ন বইতে পাবেন তাফসিরে তাফসির মধ্যে সাধারণত আমরা আমাদের ক্লাসিক সূরা বইগুলোতে দেখি কিন্তু আমরা কজ এন্ড ইফেক্ট রেখেছি প্রত্যেকটা সূরা একটা নির্বাচিত আয়াত থেকে একটা কারণ এবং এই কারণের প্রভাব

কিছু শব্দ জানতেই হয় এই শিরোনামে কিছু কিছু কথা আলোক করেছি এইভাবে আমরা এক নজরে কোরআনটা সাজাবার চেষ্টা করেছি কোন ধরনের বই তাহলে আমি বলবো এটা একটা মাইন্ড ম্যাপিং বুক আপনারা মাইন্ড ম্যাপ ম্যাপিং বুকের কথা শুনবেন এটা হচ্ছে এই বইটাকে যদি আপনি পড়েন তাহলে কোরআনের শিক্ষাগুলো আপনার মাইন্ডের ম্যাপের মতো চলে আসবে খুব ইজিলি আপনি এটা থেকে নিতে পারবেন এবং শেয়ার করতে পারবেন তো বর্তমান সময় পর্যন্ত আমার কাছে মনে হচ্ছিল যে এরকম একটা কাজ দরকার আমার কোরআন এর একাডেমিক জার্নি শুরু হয়েছে 2008 এ আল আজরান তাফসির নিয়ে ব্যাচেলর করেছি তারপর মালয়েশিয়াতে আমি মাস্টার্স পিএইচডি করেছি কোরআন এর উপর হিউম্যান এমব্রায়োলজি বায়ো পেটে ভ্রুন যেটা ডেভেলপ করে মুতফা আলাত মুতলা দুইজন সাইন্টিফিক কনফারেন্সে দন্তবি জাউফারি আর সারতুলন নাজা ওনাদের কম্পারেটিভ অ্যানালাইসিস করেছি পিএইচডি তে হিউম্যান বিহেভিয়ারাল প্যাটারన్స్ সিলাবলি দা কোরআন মানুষের আচরণ গতিতিকটা কোরআন কিভাবে দেখে এই যে আমাদের এক এক মানুষে এক এক আচরণ এক একভাবে রিয়্যাক্ট করি এতছটের কারণটা কি কোরআন কিভাবে দেখে এটা নিয়ে আমরা আলোচনা করতে তো ফলে বর্তমান সময়ে আমি দেখলাম যে এরকম মাইন্ড বিল্ডিং বুকের খুব দরকার এখন দেখবেন যে মানুষের সময় খুব কম অল আর রাশিং সুপার ভিজি সময় নেই হাতে একটা মানের ভিডিও দেখা আমি দুই বছর আগে একটা প্রফেট সিরিজ করেছিলাম 25 জন

অনুবাদ করলে আমার সময় না সাধারণ মান ভাষায় বুঝেনা যে হটা বললে এটা বলে আর এটা বলে আমার আম্মাই এই কথা বললাম আমার মা খুব কুরআন কুরআন পড়ায় আমাকে শুনে শেখা আকমতুল্লাহকে শুনে এরকম কোন আলেম কি বলতেছে আমার আগে আমার আম্মার কাছে পাওয়া যায় ওই যে ইউটিউব থেকে খালি দেখতে থেকে কার কি আলোচনা আছে আর কুরআনটা পরে তাও আমাকে মাঝে মাঝে কলেজে বাবা সুরে ইউসুফ হঠাৎ এটা বলতে যে আবার এটা কেন বল তো গুণিতরা আমাদের মতো সিস্টেমেটিক অর্ডারে

তো আমি কিছু কয়েক বছর আরো বেশি পড়াশোনা করেছি আলাদা ইউনিভার্সিটিতে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড আমাদের বিভিন্ন লাইব্রেরিতে ভিজিট করার সুযোগ হয়েছে তো ওখানে আমি দেখতাম খুব সুন্দর সুন্দর বই অনেক সুন্দর বাইন্ডিং ছাপা ভালো পৃষ্ঠা ভালো কালারফুল মোস্ট রিসেন্টলি আমি একটা বই পড়ছি মিরাজ মহিউদ্দিন নামে একজন ইজিপশিয়ান স্কলার হার্ভার্ড আছে রেভেলেশন নামে অনেক হয়তো দেখে থাকেন এত চমৎকার বই সিরাতের উপর আমি আমার পুরো দেখি দেখিনি হার্ভার্ড এমন ভাবে সে সিরাতটাকে

ছয়শ বিশাল বই পেতে দাম টাকা যেভাবে গাইড করবেন ওভাবেই আমরা বইটা করবো আপনারা দেখবেন আট একটা বই হার্ড কালার ফোর কালারের কম্বিনেশন এবং আট বইটা আমরা এনেছি আমার কাছে মনে হয় যে মডার্ন সোসাইটিতে আমাদের ইসলামের দাওয়া বা মেসেজ গুলো পৌঁছাতে গেলে আমাদের স্ট্র্যাটেজি একটু পাল্টাতে হবে যেভাবে তাদের কাছে রিচ করা যায় পৌঁছা যায় আমাদের কন্টেন্ট যেমনি ভালো নিতে হবে পাশাপাশি আমাদের বাধা আমাদের কাবা দেখলেই যাতে ভালো লাগে আমার মনে হচ্ছে বইটা কেউ দেখে একটু নাড়াচাড়া করলেই সেটা কালেক্ট করতে চাইবে আমি আমার তো আরো একটা পাবলিক ইভেন্ট আছে আমি তো বিভাগীয় পর্যায়ে করছি আমার এবং কিনে কিনে বিতরণ করবে এলাকার কোন ইমাম কোন বক্তা পাকি না কেউ না বলে আমার সাথে আমি নিজ টাকা বিতরণ করবো যদি আল্লাহ এই আমাদেরকে কবুল করে এটাই আমাদের অনেক বড় সব শেষে আপনারা অনেক ব্যস্ত মানুষ এমন এমন কঠিন তারপরে আপনারা শুধু কোরআনের দিকে চিন্তা করে আপনারা সময় বের করে এসেছেন আপনারা আমার অন্তরের জানবেন ভালোবাসা জানবেন আপনাদের সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা প্রকাশকের শুভেচ্ছা জানাচ্ছি

লেখার ক্ষেত্রে যে সকল জিনিসের কথা আপনি বললেন আমাদের মনে হচ্ছে যে প্রশান্ত মহাসাগর নয় আটলান্টিক মহাসাগরের সমুদ্রের নিচ থেকে ছেঁচে এসে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় কোরআন পাঠকদের জন্য নতুন দ্বার মোচন করেছেন আল্লাহ তালা এই সম্পর্কে সৃষ্টিকে গ্রহণ করেনি আমি